আমার বন্ধুগণ, বলতেছিলাম কিয়ামতের ময়দান অত্যন্ত ভয়ঙ্কর একটা ময়দান হবে। ওই দিন কিন্তু কোন রকম ভাবে আপনি ছাড় পাবেন না। দুনিয়ার ভিতরে আমাদের বিচার ব্যবস্থা রয়েছে, দুনিয়ার ভিতরে আপনি একটা অপরাধ করতেছেন, চুরি করছেন বা বাটপারি করেছেন, সম্পদ ফাঁকি দিয়েছেন বা নানান রকম অপরাধ কর্মকাণ্ডগুলো আপনার দ্বারা হয়েছে। দুনিয়ার ভিতরে আপনার নামে হয়তো মামলা হয়েছে, আপনার বিচার হবে, বিচার ব্যবস্থা যেহেতু রয়েছে, এতগুলো কোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, জজ কোর্ট রয়েছে, সিএমএম রয়েছে, এরপরেও তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ট্রাইব্যুনালের দলীয় কর্মীগুলো হাজারো অপরাধ করতেছে, তারা চিটারি করতেছে, তারা বাটপারি করতেছে, টাকা পয়সা লুণ্ঠন করতেছে। এমন করে হলেও এই দেশের বর্তমান সময়ে যারা রয়েছে, বাংলাদেশের সম্পদ খাইতে খাইতে বাংলাদেশের অর্থ সম্পদ আজকে ঘাটতি দেখা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ব্যাংকগুলোকে দেউলিয়া হয়ে যাচ্ছে। ও আমার বন্ধুগণ, এই দলীয় কর্মী যদি একটা বার অপরাধ করে, এই অপরাধ করা হলেও যখন বিচারের কাঠগড়ায় চলে যায়, একটা হেলোর বিনিময় হলেও নানান রকম সুকৌশলে ওই সমস্ত অপরাধীগুলো ছাড় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে অবিশ্বাস্য সত্য, যে সমস্ত মানুষগুলো শুধুমাত্র তাদের অপরাধ কোরআনের দাওয়াত দিয়ে, কথা বলেন ঠিক কিনা? যে মানুষটা দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের খেদমত করেছেন, সারা বিশ্বব্যাপী এই সোনার মানুষটাকে চিনতে পারলো, কিন্তু আমাদের এই তথাকথিত নেতা নামের শয়তানগুলো মানুষটাকে চিনতে পারে না। এই কথা বলে ঠিক কিনা? আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী পঞ্চাশটি বছর কোরআনের খেদমত করেছে, এটাই তার অপরাধ। কথা বলেন ঠিক কিনা? আজকের এই কোরআনের পাখিকে ধর্ষণকারী অপবাদ দিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ধর্ষণের যে অভিযোগ দিচ্ছে, এটা কি শয়তানও বিশ্বাস করবে? শয়তানও বিশ্বাস করবে? দলের ভিতরে অনেক মানুষ রয়েছে যারা কোরআন প্রেমী, তারাও পর্যন্ত দলীয় লোক পর্যন্ত বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? এই আল্লামা সাঈদীকে ধর্ষণকারী, নানান রকম ভাবে যুদ্ধাপরাধী, রাজাকার, নানান রকম মিথ্যা মামলা দিয়ে আজকের বিগত একটি যুগ ধরে জালিমের অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্দী করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই সাঈদীর জন্য যদি প্রয়োজনে আমাদেরকে রাস্তায় নামতে হয়, একজন কোরআনের পাখিকে যদি মুক্তির জন্য রাজপথ দখল করতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, মুসলমানরা তৈরি আছে।
তৈরি আছি। এই তৈরি থাকার জন্য অবশ্যই ইমানটাকে চাঙ্গা করতে হবে। যত রকম বাধার বিপদ আসুক না কেন, যত রকম ভাবে তারা ষড়যন্ত্র করুক না কেন, বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, আল্লামা সাইদির জন্য যত নিরপরাধ আলেমদেরকে আজকে বন্দী করে রাখা হয়েছে, তাদের মুক্তির দাবির জন্য যদি প্রয়োজনে রাজপথে নামতে হয়, মুসলমান আমরা তৈরি আছি, আমরা তৈরি আছি। আওয়াজ তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেয়। আমার বন্ধুগণ, আজকে একটা সাইদিকে বন্দী করা হয়েছে, একটা সাইদিকে বন্ধ করে জালিমের বাচ্চাগুলো মনে করেছিল কোরআনের আওয়াজগুলো নিভিয়ে দেবে, কিন্তু আজকে ঘরে ঘরে কোরআনের পাখি তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক? আল্লামা সাইদি জাতির জন্য একটা অহংকার, আমাদের দেশের জন্য একটা সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আজকের সেই মানুষটাকে, সেই কোরআনের পাখিটাকে জালিমের বাচ্চাগুলো নানান রকম মিথ্যা অপবাদ দিয়ে আজকের এই দীর্ঘ বারোটি বছর জালিমের জিন্দানখানায় বন্দী করে রেখেছিল। সবাই যদি স্লিপ খেয়ে যায়, মনে রাখো যে সমস্ত বেঈমানগুলো কোরআনের পাখিদেরকে এভাবে নির্যাতন করেছো, তোমাদের পিঠের চামড়া থাকবে না, থাকবে না। আজকের যে সমস্ত কোরআনের পাখিগুলোকে নানান রকম মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, এই সমস্ত সোনার মানুষের অপরাধ ছিল ইসলামের দাওয়াত দেওয়া, কোরআনের পথে মানুষদেরকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা পেয়ে ক্ষমতা অপব্যবহার করতেছ, আজকে তোমরা মদের লাইসেন্স দিচ্ছ, নানান রকম ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো সব তোমরা প্রশাসনের সব রকম ভাবে তাদেরকে নিয়ন্ত্রণে তোমরা সবগুলো ভালোভাবে করে যাচ্ছ। আর কোরআনের মাহফিল যখন হচ্ছে নানান রকম অজুহাতে কোরআনের মাহফিলগুলো আজকে বন্ধ করে দিচ্ছ। কথা বলে ঠিক? এই দিন দিন নয়, সময় একবার স্লিপ খাইলে বাতাস যদি একবার অন্যদিকে চলে যায়, বাংলার মুসলমান ঘরে বসে থাকবে না, ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আজকের যা এরকম ভাবে বিচারের নামে প্রহসন করতেছ, দুনিয়াতে তো হবেই, আর সাথে সাথে আখিরাতের ময়দানে তোমাদের জন্য আল্লাহর বড় বড় শাস্তি দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন সময় চলে এসেছে, আর কিন্তু সময় বেশি দিন নয়, সুতরাং পালানোর জায়গা পাবে না। যত রকম বাড়াবাড়ি করেছো, অপরাধ করেছো, এমন সময় চলে এসেছে পালানোর জায়গা পাবে না তোমরা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে তারা যত রকম প্রশাসন করুক না কেন, আমার প্রশাসনের ভাইরা ঠিকই বুঝেছে। এজন্য দেখুন এখন কিন্তু আগে যেরকম গুম খুন মানুষ হত্যা নানান রকম ভাবে পায়ে গুলি হাতে গুলি নানান রকম ভাবে ইচ্ছা মতন গুলি করেছিল, এখন কি সেরকম আর দেখা যায়? দেখা যাবে না। আগামী দশ তারিখ আসতেছে, আগামী দশ তারিখ আসতেছে, বাংলাদেশের ভিতরে হয়তো ইতিহাস হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মানুষ কোরআনের জন্য রক্ত দিয়েছে, কোরআনের জন্য জীবন দিয়েছে, কোরআনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং আল্লাহর নবীর ঘোষণা, যে দেশের ভিতরে যখন রক্ত ঝরে ইসলামের জন্য, রক্ত ঝরে কোরআনের জন্য, সেই দেশের ভিতরে ইসলামের রাজ কায়েম হতে আর দেরি হবে না, সময় লাগবে না, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুতরাং এরকম একটা অবস্থাতে যদি আমাদের প্রয়োজনে ইসলামের এই যে দেশটাকে রক্ষা করতে, ইসলামটাকে রক্ষা করতে, কোরআনের মান রক্ষা করতে, আলেম ওলামাদের ইজ্জত রক্ষার্থে যদি আমাদের প্রয়োজনে রাজপথে নামতে হয়, যদি আমাদের সংগ্রাম করতে হয়, যদি রক্ত দিতে হয়, আমরা কি রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। এবার আসুন আখিরাতের বিচার ব্যবস্থা। ও আমার বন্ধুগণ, দুনিয়ার ভিতরে বিচারের নামে প্রহসন যারা করেছো, এবার তোমরা রেডি থাকো আখিরাতের ময়দানের কথা। আখিরাতের ময়দানে তোমরা এবার রেডি থাকো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নেতাকে ডাক দেবেন, প্রত্যেকটা কর্মীকে এক এক করে কাঠগড়ায় দাঁড় করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার ভিতরে কি করেছিলি এবার একটু বল। দুনিয়ার ভিতরে তোকে একটু ক্ষমতা দিয়েছিলাম, এই একটু ক্ষমতা পেয়ে একটা সিগনেচারের বিনিময়ে লাখ লাখ টাকা ঘুষ নিয়েছিলি, এমন অফিসার আছে না নাই? এমন অফিসার আছে না নাই? ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই এক এক করে জবাব দিবে, জবাব নেবে। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার ভিতরে একটু তোকে সম্পদ দিয়েছিলাম, যত রকম ইসলাম বিরোধী কর্মকাণ্ড সবগুলো তুই করেছিলি, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে যেরকম এই সমস্ত বেঈমানগুলো গলা পর্যন্ত মিথ্যা কথা বলে, নানান রকম স্বপ্নের বাণী মানুষকে শুনিয়েছে চেয়ারে বসার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সামনেও তারা এইভাবে মিথ্যা কথা বলতে শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বেঈমানগুলোর জবান বন্ধ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নাকি আল্লাহর কথা? সবাই বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
অনেকেই পড়েছে সূরা ইয়াসিন, অনেকের মুখস্থ আছে না? পড়েছেন? এই জায়গায় পড়েননি কে কে একটু হাত তোলেন তো, একটু হাত তোলেন তো। সূরা ইয়াসিন পড়েন নাই যারা, তারা একটু হাত তোলেন। আরে মিয়ারা বোঝেন না কেন? সূরা ইয়াসিনকে আপনারা পড়েন নাই? পড়েছেন? সূরা ইয়াসিন থেকে একটা আয়াত পড়েছি, তেইশ নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনে পঁয়ষট্টি নম্বর আয়াতের মাধ্যমে আপনারা সব বাড়িতে যেয়ে দেখবেন, আমি আয়াত নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন সবকিছু বলে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। যদি সমস্যা হয় আমার নাম্বার তো আছে, নাম্বার নিয়ে যাবেন, ফোন দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। কিয়ামতের ময়দানে বেঈমানগুলো যখন মিথ্যা কথা বলবে তখন তাদের জবান বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে। কি কথা বলবে? হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পাও সাক্ষ্য দেবে। এইভাবে আপনার আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আপনার বিরুদ্ধে কথা বলবে। রব্বুল আলামিন আমার দ্বারা এই কাজটা করেছে, আমার দ্বারা অমুক কাজ করেছে। সেই দিন কি আর কোন রকম ছাড় পাওয়া যাবে? ছাড় পাওয়া যাবে? এরপরও বেঈমানগুলো মানতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় সাক্ষী হিসাবে ওই কিয়ামতের ময়দানে দ্বিতীয় সাক্ষী হাজির করবেন ফেরেশতাদের, কিরামান কাতিবিন। তিরিশ নম্বর পারা, তিরিশ নম্বর পারা সূরাতুল ইনফিতার, এর ভিতরে রয়েছে প্রত্যেকটা মানুষের সাথে ফেরেশতাদ্বয় রয়েছে, তারা মানুষ কি করতেছে, ভালো খারাপ সব কিছু লিপিবদ্ধ করতেছে। ও আমার আমার ভাই, আমার বন্ধু বন্ধু তো ফেরেশতারা কি ভুল লিখবে? ভুল লিখবে? এরপরে বেঈমানগুলো বলবে ও সব ভুল লিখেছে আল্লাহ, আমি এই কাজ করিনি, এই কাজ করিনি, সব ভুল লিখছে। আল্লাহ তাআলা আরো সাক্ষী উপস্থাপন করবেন যে জমিনের উপরে আমরা আজকে বসে রয়েছি, এই জমিনের জবান খুলে দেবে। সূরাতুল জিলজালের ভিতরে রয়েছে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো মিথ্যা কথা বলবে, জমিনের জবান খুলে যাবে। আল্লাহ তাআলা আমার উপর দিয়ে এই কাজগুলো করেছে, এরপরেও তারা মানতে চাইবে না। আল্লাহ তাআলা সর্বশেষে এবার সিসি ক্যামেরার উদাহরণ দিয়ে দেবে, সিসি ক্যামেরার সাক্ষ্য হাজির হাজির করবে। বলেন না সুবহানাল্লাহ। এই যে মোবাইল, এই যে মোবাইল আমরা দেখতেছি, এই মোবাইলের ভিতরে এই মোবাইলের ভিতরে যদি আমরা একটা ছবি উঠাই, আমরা যদি ইচ্ছা করি ছয় মাস পরে এই ছবিটা দেখতে পারি না? এই যে রেকর্ড হচ্ছে ক্যামেরাগুলোর ভিতরে, ইচ্ছা করলে এক বছর পরে ক্যামেরার ভিডিওগুলো আমরা দেখতে পারবো কিনা? এই যদি মানুষের ব্রেনের কাজ যদি এটা হতে পারে, যে তাআলা ওই মানুষকে ব্রেন দিলেন, সেই আল্লাহ কি পারেন না? সেই আল্লাহ কি পারে কিনা? আজকের বিজ্ঞানীরা তো কোরআন গবেষণা করে এই সিসি ক্যামেরার আবিষ্কার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার ভিতরে কিঞ্চিত পরিমাণ ভালো বা খারাপ কাজ করো, আখিরাতের ময়দানে তোমার সবকিছু দেখানো হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার জন্মের সাথে সাথে প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ তাআলা সিসি ক্যামেরা ফিট করে দিয়েছে। দিনে রাতে ইচ্ছায় অনিচ্ছায় যা কিছু করতেছো, চিন্তা ভাবনা করতেছো, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? সুতরাং সময় থাকতে সাবধান। আজকে আমরা সময়ের মূল্য দেই না, সূরা আসর আমরা বলি না, বলে আসর নিশ্চয়ই মানে সময়ের কসম করে আল্লাহ তাআলা বলতেছে যে সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলো আজকে ক্ষতির মধ্যে রয়েছে, শুধুমাত্র তারা বাদে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং সাবধান ও আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। ওই কিয়ামতের ময়দানে দেখা যাবে স্তন্যদায়িনী মা কলিজার টুকরা সন্তানকে ফেলে রেখে চলে যাচ্ছে। ওই সন্তান জন্ম দেওয়ার সময় কত যে ব্যথা, কত যন্ত্রণা, দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? ওরে প্রসবের কি ব্যথা, মা জানে সেই কথা, মরিয়া যেন মায়ের মরণ হইল না, মায়ের মরণ হইল না। মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। কথা বলেন ঠিক কিনা? যে আখিরাতের কথা কিছু হলেও কোরআন সুন্নাহ দিয়ে, বাংলাদেশ দিয়ে, বর্তমান অবস্থা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আমরা কি আমল করতে পারবো ইনশাআল্লাহ? আখিরাতের প্রস্তুতিকে আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ? সুতরাং যতদিন হায়াত রয়েছে, এই হায়াতটা আমরা বাকি সময়টা যেন কোরআন সুন্নাহর দিকে আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক আমাদের দান করেন। বলেন আমিন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আল্লাহর দোহাই দিয়ে বলি, আমি মুসাফির মানুষ, স্লিপ অফ টাং হতেই পারে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে দয়া করে ক্ষমা করবে। আমার নাম নাম্বার সার্চ করলে বিষয়ভিত্তিক আলোচনা পাবে। সবার কাছ থেকে দোয়া নিয়ে সবার জন্য দোয়া করে আমি এই পর্যন্ত আলোচনা ইতি টানছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো বলতে চাই, যে কোরআন থেকে কথা বললাম, এই কোরআনকে আমার না আল্লাহ? সবাই বলেন, কার কথা এটা? সুতরাং যার কোনো সমস্যা হবে ওই আল্লাহর দিকে আপনার হিসাবটা করতে হবে। আমি এই উদাত্ত আহ্বান রেখে সকলের দোয়া নিয়ে আজকে এখানেই সমাপ্ত করছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।